দেশি চিংড়ি মাছ কিসের সাথে কম্বিনেশন সবাই বলেন তো। তো আজকে আমি ভিডিওটা শেয়ার করবো কিসের সাথে চিংড়ি মাছ রান্না করবো। আসসালামু আলাইকুম। প্রতিদিন মতন আরেকটা তো সকালে নাস্তার আমি আজকে খুদের ভাত রান্না করলাম, এগুলো ছিল গতকালকে, তো এগুলো আজকে খাবো। আর সকালে আজকে আমার গাছে একটা ফুল ফুটেছে, একটু দেখে আসলাম। তো আজকে দেশি চিংড়ি মাছ কচুর সাথে কম্বিনেশন, কচুর ডাগরার সাথে, গোড়াটার সাথে না। যাই হোক, কে কী বলেন আমি জানি না, আমরা ডাগরাই বলি। এই দেখেন কচুগুলো আমি ছিলে নিতেছি, ছিলে কেটে নিতেছিলাম, সুন্দর করে কেটে সুন্দর করে একটা পাতিলের ভিতরে নিবো, আজকে সিদ্ধ করব। তো কচুর আগাটা আজকে রান্না করবো শুধু চিংড়ি মাছ দিয়ে। আবার দেখি, আবার যদি আমার আজকে বাসায় ইলিশ মাছ নাই, তাহলে আমি ইলিশ মাছ কাটা কুটা দিয়ে রান্না করতাম। তো যেহেতু আমার ইলিশ মাছ নেই, তো আগামীকালকে দিয়ে আনতে পারলে তো ইনশাল্লাহ কচুর গোড়াটা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করলে সেই স্বাদ লাগে। আর এই ডাগরাগুলো এখন দেখা যায় চিংড়ি মাছ ইলিশ মাছ যে যেটা রান্না করে ওটা দেখলাম ভালো লাগে। তো আমি কচুগুলো কাইটা সুন্দর করে নিলাম। এই দেখেন দেশি চিংড়ি মাছ, এত সুন্দর মাছ, দেশি চিংড়ি মাছ। এই মাছ দিয়ে এখন খাইতে ইচ্ছা ইচ্ছা করে। তাদেরকে আমি মাছ মাছ সব তরকারি কাইটে মাছ মাছ ভেজে নিলাম। আর দেখেন চিংড়ি মাছগুলো কত সুন্দর তরতাজা চিংড়ি মাছ। তো আমি এখন চিংড়ি মাছগুলো বেছে নিব, বেছে নিয়ে সুন্দর করে ই করবো, বাছতেছি সুন্দর করে। তো বা দেখেন সুন্দর করে আমি চিংড়ি মাছগুলো বেছে নিতেছিলাম সুন্দর করে। এরকম চিংড়ি মাছ বেছে সুন্দর করে কেটে সুন্দর করে রান্না করে খুব ভালো লাগে দেশি চিংড়ি মাছগুলো। আর দেশি চিংড়ি মাছ সুন্দর করে এরকম করে নিলে, এই দেখেন চিংড়ি মাছগুলো আমি সুন্দর রিল্যাক্সে বাছতেছি, আমার কাছে বাছতে ভালোই লাগে এরকম দেশি চিংড়ি মাছ। আর আমি একটা শ্রেণীর ভিতরে চিংড়ি মাছগুলো নিয়ে নিচ্ছি। তো চিংড়ি মাছগুলো আমি সুন্দর করে, আর এই দেখেন কচুগুলো আমি সিদ্ধ করে নিতেছিলাম। আর পাতিল আজকে নাচানাচি করতেছিল, এক পাতিল কচু মানে কতটুকু হয়ে গেছে মানে অন্য। আর এরকম করে কচুগুলো আমি সিদ্ধ দিয়ে ভাপ দিয়ে ফালাই নেব। তো দেখেন ভাপটা ফালাইতেছিলাম, তো ভাপটা ফালানোর পরে এরকম করে দেখেন ইয়ে করতেছিলাম, একটু দেখতেছিলাম সিদ্ধ হয়েছে না, সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামাই নেব। তার এদিকে আমি পাঙ্গাস মাছ গরম পানিতে ধুইতেছিলাম, পাঙ্গাস মাছ আর রুই মাছ সুন্দর করে কষলে কষলাইয়া। আর ছেলের জন্য একটু চিকেন আর আলু ভাজা নিতেছিলাম, তো ওরা খাবে। তো আলু আর চিকেন ভাজা হয়ে গেছে, এখন আমি পাঙ্গাস মাছগুলো উঠাই ভাজতেছিলাম, দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে পাঙ্গাস মাছগুলো ভাজতেছিলাম। তো আজকে একটু মাছগুলো আমার একটু ভেঙে গেছে কিসের জন্য জানি, আর এরকম করাই তো কখনো মাছ ভাঙে না, আপনারা সবাই দেখেন কোন ভিডিওতে। তো আজকে একটু লেগে লেগে গেছিলো, জানি না কিসের জন্য। আর এদিকে আমি একটু তেঁতুল মাখা খাইতেছিলাম, সেই স্বাদ লাগতেছিল। তো তেঁতুলটা আমি এখন খাবো না, একটু পরে খাবো। তো আমি তরকারিটা বসাই দিয়ে আসি, তরকারিটা বসাই দিয়ে সুন্দর করে এখন খাবো। তাই দেখেন আমি তরকারিতে সব মশলাগুলো দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, টমেটো সব কিছু দিয়ে দিতেছিলাম, ধনিয়া ফাঁকি এগুলো সব মশলাগুলো দিয়ে সুন্দর করে এখন লাউ দিয়ে রান্না করব।
পাঙ্গাস মাছ আর হলো রুই মাছ একসাথে। আমার জামাই যেহেতু পাঙ্গাস মাছ খায় না, তো আমি একসাথে চালাই দিই, এটা বুঝতে পারে না। এদিকটা শান্তি আছে আমার জামাইকে দিয়ে এখন আমি অনেক শান্তি, কারণ তার যতই হোক আমার স্বামী, কিন্তু এদিকে অনেক সেফ পাই। আর এদিকে দেখেন আমি বারান্দা আমি তরকারিটা কষানো দিয়ে এখন আমি একটু আমার রুমের সাইডে এসে একটু ভিডিও করতেছিলাম, এত সুন্দর লাগতেছিল পরিবেশটা। আর আমি একটু তেঁতুলটা খাবো এখন। তো আমি তরকারিটা কষাই দিয়ে এখন দিয়ে আইসা এখন আমি একটু ভিডিও করতাম। কাশফুল ফুটে রয়েছে, এই ফুলগুলো আমার কাছে অনেক ভালো লাগে। দেখেন কত সুন্দর কাশফুল ফুটে রয়েছে, মাশাআল্লাহ, এত ভালো লাগতেছে। আর এদিকে আমি তেঁতুল মাখাটা খাইতেছিলাম দাঁড়ায় দাঁড়ায়, আর বাতাস আজকে প্রচুর গরম। আর এদিকে আমার দেখি যে এদিকে তরকারি কষানোটা প্রায় দিতেছিলাম। তো এদিকে আমি লাউগুলো ভালো করে কষায় এখন পানি দিয়ে দিব। তো পানি দেওয়ার পরে দেখেন কত সুন্দর একটা কালার আসছে, একটু বলক আসলে আমি তরকারিটাতে দিয়ে দিব। মাছগুলো সে ভেঙে গেছে, ভালো মোটামুটি ভাঙছে। তা যাই হোক ভাঙলেও রান্না করতে হবে, নাহলে তখন আমি ধনিয়া পাতা দিয়ে দিতেছিলাম। ধনিয়া পাতা দিয়ে দেখেন আমি তরকারি কালারটা কত সুন্দর হয়েছে, লাউ দিয়ে রান্না করলাম। আর গরমের সময় লাউ পেঁপে এগুলো আমার কাছে ভালো লাগে। আর এদিকে আমি চিংড়ি মাছটা বসা দেবো। তো চিংড়ি মাছের আজকে কচুর শাকটা আজকে রান্না করবো। দেখেন এভাবে একটু হলুদ, একটু মরিচ, একটু ধনিয়ার পাখি, একটু টমেটো এগুলো দিয়ে দিব। দিয়ে দিয়ে এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো আমি ভালো করে কষিয়ে নিব। এরকম করে কষিয়ে পরে কচু যেগুলো সিদ্ধ করে রাখছিলাম ডাগরাগুলো, তো ওই ডাগরাগুলো দিয়ে দিব। দেখেন এরকম করে কে কে রান্না করেন সবাই একটু কমেন্টে জানাবেন। আর আমি এইভাবে আজকে ডাগরাগুলো রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে, আর একটু তেঁতুল দিয়ে দিব, হয়তো কচুতে অনেক সময় গলা চুলকায়, আর এর জন্য তারপরে চুলকায় না কচুতে, তারপরে আমি একটু তেঁতুল দিয়ে দিলাম গলায়। দেখেন আমার ভাজি হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, মাশাআল্লাহ দিলে আজকের খাবারগুলো অনেক মজা হবে, অনেকদিন পর কচু খাবো। আর এদিকে আমার ছেলে একটু দুষ্টামি করতেছিল। আর এদিকে আমি দুধ জাল দিতেছিলাম সন্ধ্যার সময়। এদিকে গতকালকে আমার জামাই রসমালাই আনছিলাম, বাচ্চাদের সবাই আমরা খাবো এখন বিকালের নাস্তার জন্য রসমালাই। তাই দেখেন রসমালাই কে কে পছন্দ করেন, আমার তো ভীষণ ভালো লাগে, বিশেষ করে আমার ছেলের অনেক পছন্দের একটা খাবার রসমালাই। দেখেন আমরা এখন রসমালাই খাবো সবাই। তো ভিডিওটা কেমন লাগছে সবাই একটু কমেন্ট করবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা এখন রসমালাই খাইতে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।